নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আর আমার বাবা জাল নিয়ে নদীতে যাব। আজকে নদীতে মাছ ধরবো। কি মাছ পড়বে তো জানি না, আপনারা তো শুধু বারবার মানে মাছ ধরার ভিডিও দেখতে চাইছেন। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে মাছ ধরার ভিডিও দাও, মাছ ধরার ভিডিও দাও। তাই জন্য আজকে জাল নিয়ে বেরিয়ে পড়েছি। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই সুন্দর একটি ভিডিও হবে। এখন কিন্তু নদীতে বেশি হাওয়া নেই, বেশ শান্ত মতো। সকালে ভীষণ বৃষ্টি হয়েছিল, এখন দেখুন কি রোদ বেরিয়েছে। তাই জাল নিয়ে বেরিয়ে পড়েছি। চলুন তবে একেবারে নদীতে গিয়ে দেখা হচ্ছে। নদীতে এসে গেছি। নদীর এইগুলো কিন্তু একদম কি সুন্দর ঢালাই ছিল, নদীর ঢেউ লেগে লেগে সব দেখুন ব্লকগুলো ভেঙে গেছে, সব দেখুন ওলট পালট হয়ে আছে। নদী বাঁধের অবস্থা ভীষণ খারাপ, এই ভাঙবে কি এই থাকবে মানে বোঝা দায়। এই যে এই পার্শে মাছ একটা বউনি হলো। হুম, একটা।
সানফিশ মাছ। নদীর মাছ যে কখন পড়বে বোঝাই যায় না। বাবা কখন থেকে এসছে, জাল ফেলার পর দেখুন মাত্র এই করে পড়েছে। মনে হয় পঞ্চাশ পাটা ফেলা হয়ে গেল। বাবা নদীতে মাছ ধরবে না, পড়ছে না, তাই জন্য ধরতে ভালো লাগছে না। এবার পুকুরে গিয়ে ধরবো। পুকুরে চলে এসেছি। এই মৃগেল মাছটার পেটে ডিম হয়ে গেছে। বাবা মাছ ধরে দিতে মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। এবারে মাছ কেটে নেব। পুকুরে নদীতে চারিদিকে জাল ফেলে ফেলে এই মাছ পেয়েছি। অন্য সময়ে কত মাছ পাওয়া যায়।
ডিম। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আসা মাত্রই কিন্তু উনুন জ্বালিয়ে দিয়েছি। উনুন ধরে গেছে। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভাজবো। আজকের আমি এই যে নদী এবং পুকুরের জাল ফেলে যে মাছ ধরে এনেছি, বাবাই ধরে দিয়েছে। আজকে এই মাছ রান্না করব কুদলি আলু দিয়ে। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও তেল, অল্প করে দিচ্ছি। পেঁয়াজ, কুদলি, আলু,
আলু, লবণ, মা লস্যি খাচ্ছে গাদা গাদা। ঠান্ডা লস্যি খাবো, লস্যি খাবো। আরে।
কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা বাটবো, তার সঙ্গে অল্প একটু ধনে এবং জিরে, ধনেটা খুব কম। এবারে এই বাটা মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প করে। এবারে জল দিয়ে দিচ্ছি, শিল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আলুগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে, আলু কুদলি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব।
হয়ে গেছে।
তোর কি মনে হচ্ছে বল? এবারে এই রান্নাতে ফোড়ন দেবো। দিয়ে দিচ্ছি তেল, অল্প একটু চিনি, কালো জিরে। এবারে ছুঁকে দেব।
আমি দিলে এত কত গুড়ি ডুমরা আছে সেটাই
উদলে আলু দিয়ে মাছের ঝোলের রেসিপিটি হয়ে গেছে। এবারে উঠে দিচ্ছি।
নামিও নিয়েছি, এখনো ফুটতে আছে। কি সুন্দর সেন্ট, সেই গন্ধ।
হ্যাঁ, কদলি দিয়ে তো একেবারে হালকা পাতলা ঝোলের রেসিপিটি হয়ে গেছে। এমনিতেই কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণ অসুস্থ, তাই জন্য এই রেসিপিটি বানিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।